হ্যালো, হ্যাঁ আমি রীতা বলছিলাম। চিনতে পারছেন না? আরে এই তো কালকে বেশ মাংসের ঝোল, বড় বড় ইলিশ মাছের মা পিস, মাছের মাথা দিয়ে মুগ ডাল, বেগুনি, এগুলো দিয়ে ভাত খেয়ে গেলেন আমাদের বাড়িতে। খুব ভালো লেগেছে বললেন, মাংসটা খুব টেস্ট হয়েছে, চেটে পুটে খাচ্ছিলেন। এবার চিনতে পেরেছেন তো? আচ্ছা আচ্ছা, তা যাক, চিনতে পেরেছেন এর জন্য খুব ভালো। আরে ফোন নাম্বারটা তো আপনার মাই আমাকে দিয়ে গেছে যে বাবুর সঙ্গে যদি কথা বলতে হয় তবে এই নাম্বারে কথা বলে নেবে, সেই জন্যই ফোনটা করে জানলাম। তা ভালো আছেন তো? আপনার মা আপনি দুজনে ভালো আছেন তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি তো অনেক বড় চাকরি করেন, মায়নাটাও অনেক পান, কিন্তু তবুও আপনারা এত বড় একটা টিভি চেয়েছেন আমাদের বাড়িতে, সাতচল্লিশ ইঞ্চি টিভি আমার বাবার কাছে, মানে মায়না পেলেও সেটা দিয়ে কিনবেন না আর কি, তাই তো? মানে শ্বশুর বাড়ি থেকে নিতে হবে। আচ্ছা আচ্ছা, মানে বউর সঙ্গে আবার এগুলো চাই। আবার বেশ অনেকগুলো টাকাও তো চেয়েছেন বাবার কাছে। বেশ ভালো, বেশ ভালো। তবে হ্যাঁ, এবার একটা কথা যার জন্য আমি আপনাকে ফোনটা করেছি, সেটা হচ্ছে আমি কিন্তু যেতে চাই আপনাদের বাড়িতে, আপনার সঙ্গে একটু কথা বলবো, বাড়িটা একটু ঘুরে দেখব। না না না, অন্য কোথাও না, আমি বাড়িতেই যেতে চাই। সে কে কী ভাববে আবার, আমি যেখানে গিয়ে সারাটা জীবন থাকবো সেখানে একটু দেখবো না সেখানকার বাড়ি ঘর কীরকম, সব কিছু কীরকম, সেখানে আমি মানিয়ে নিতে পারবো কি না সেগুলো তো আমার একটু দেখার আছে, সেই জন্যই তো আমি সেখানে কালকে একটু যেতে চাইছি। না, আমি কালকে একটু যেতে চাইছি, অন্যদিন আমার একদম সময় হবে না, কালকের দিনটা আমার একটু ছুটি আছে, সেই জন্য আমি কালকে একটু যেতে চাইছি। কেন, আপনাদের কোনো অসুবিধা আছে নাকি? তাহলে তাহলে ঠিক আছে, তাহলে কালকেই আমি যাব, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, আমি কিন্তু সকাল সকাল পৌঁছে যাব সেখানে, সারাদিন একটু খাওয়া দাওয়া করবো, কারণ সেখানকার রান্নাবান্না কীরকম হয় আমাকে একটু জানতে হবে। তাহলে ঠিক আছে, এটাই থাকলো ফাইনাল কথা, কালকে পৌঁছে যাচ্ছি কিন্তু সকালবেলায় আমি চলে এলাম। আমি আমার কথা কিন্তু একদম ঠিকঠাক রাখি, আমার কথা কোনো সময় একদম নড়চড় হয় না। না না না, এখনই খাবো না, চলুন একটু ঘুরে টুরে দেখি বাড়িটা, তারপরে না হয় খাওয়া দাওয়া করা যাবে, অসুবিধে কোথায়? আর ওই যে আমি যে যে বলেছিলাম সেগুলো ঠিকঠাক করে রান্না হয়েছে তো? আমি কিন্তু খাসির মাংসটা ঝোল বলেছিলাম করতে না, একদম কষা বলেছিলাম, সেটা হয়েছে তো? আচ্ছা আচ্ছা, তার সঙ্গে চিংড়ির চপটাও নিশ্চয়ই হয়েছে। ব্যাস ব্যাস, জমিয়ে খাওয়া যাবে। ঠিক আছে, চলুন তাহলে ঘরটা একটু দেখে আসি বাড়িটা আপনাদের। বা বেশ ভালোই তো, তবে ড্রয়িং রুমটা কিন্তু বেশ একটু ছোটো, আর একটু বড় করতে হবে। আচ্ছা, ওপাশে ওই যে বেলকুনিতে ওগুলো কী গাছ দেখা যাচ্ছে চলুন তো। ও না, এইসব এই ক্যাকটাস জাতীয় গাছ একদম আমার পছন্দ না। আমি এখানে বেশ সুন্দর ছোটো ছোটো ফুলের গাছ লাগাবো টবগুলোতে, তবে আমার ভালো লাগবে, ওটাই আমি পছন্দ করি। একটু বেডরুমে চলুন, বেডরুমে যাওয়ার কথা আপনি বলছেনই না দেখছি, কেন?
বেডরুম তো যেখানে আমি থাকবো আমার বেশিরভাগ সময়টাই কাটবে। চলুন বেডরুমটা। আচ্ছা আচ্ছা, বেডরুমটা কিন্তু বেশ ছোট হয়ে গেছে বুঝলেন তো, আর একটু বড় যদি বেডরুমটা হতো ঠিক আছে, পরে না হয় ওটা নিয়ে নেবেন। আমি একটু বড় সড়ো ঘর বাড়ি আবার একটু ভীষণ পছন্দ করি। আচ্ছা, সবাই তো বলে, বা বিশেষ করে আমাদের বাড়ির আমার মাটা বলে যে মাথায় টাক পড়া থাকলে তার অনেক চুল। তো যদিও আপনার মাথায় টাক পড়া আছে, তার মানে মানে অনেক চুল মানে অনেক টাকা, যার মাথায় টাক পড়া তার অনেক টাকা। তো যদিও আপনার মাথায় টাক পড়া আছে, তার মানে অনেক টাকা হলেও কিন্তু আপনি বেশ চেয়ে চিনতে জিনিস নিতে পারেন। আমার বাবার কাছে যেভাবে সব কিছু চেয়ে ফেললেন আপনি আর আপনার মা সবে, তবে সেটা দারুণ। আর একটা কথা বলে জানেন তো, যে বুকে যদি লোম থাকে তাহলেও নাকি তার অনেক টাকা। তো জামাটা একটু তুলুন তো আপনি, দেখি আমি আপনার জামাটা একটু তুলুন। আরে লজ্জার কি আছে, বুকে লোম আছে কিনা এটা তো একটু দেখতে হবে আমাকে, নইলে কি করে হবে। দেখি দেখি তুলুন তুলুন। ও আচ্ছা, বুকেও লোম আছে, তাহলে টাকা পয়সা ভালোই আছে, বোধহয় একটু কিপটে, তাই না? আচ্ছা আচ্ছা, চলুন তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। আচ্ছা বেশ, মাংসটা কিন্তু ঝালটা একদম হয়নি। আসলে আপনারা দুজনেই এত মিষ্টি মিষ্টি করে কথা বলেন না, যে কোনো ঝালটা একদম মানে আপনারা পছন্দই করেন না বোধহয়। আর জানেন তো, কালকে আমার আপনার মা আমার বেশ চুলটা টেনে টেনে দেখছিলেন যে আমার চুলটা একদম সত্যি কি না। খুব ভালো লেগেছে আমার ব্যাপারটা, এত সুন্দর, এত সুকৌশলী, এত মিষ্টি করে দেখলো, আমার ভীষণ ভালো লেগেছে। আর আজকে আপনার মা বাড়ি নেই বলে সত্যি বিশ্বাস করুন, আপনি বলছেন আমার মন খারাপ লাগছে, আমার একটুও মন খারাপ লাগছে না। আমাদের মানে সবুজের সঙ্গে আমি আছি, এর মাঝখানে কাউকে আমার ঠিক ভালো লাগবে না। তো ঠিক আছে, আজকে কিন্তু আর বেশিক্ষণ থাকতে পারছি না, আজকে তাহলে আমি আসছি, আবার নিশ্চয়ই একদিন দেখা হবে, দেখা যাক কি হয়, কীভাবে এগোই সময়টা। হ্যালো সবুজ, সবুজ বলো, আপনি থেকে একদম তুমিতে চলে এলাম, নিশ্চয়ই বুঝতেই পারছো বুকে আমার সানাই বেজে গেছে। তোমারও? বাবা বাবা, দারুণ দারুণ। কিন্তু সবুজ যাই বলো, সে কথাটা কিন্তু আমি আগেই বলে রাখছি। প্রথম কথা হচ্ছে তোদের বাড়িটা আমার ভালো লেগেছে, কিন্তু বড্ড ছোট্ট, আর একটু বড় বাড়ি নিতে হবে আমার জন্য, মানে বড় দেখে একটা ফ্ল্যাট নিতে হবে। আর সেই সঙ্গে আর একটা কথা কিন্তু, সানাই বাজলেও সেই সানাইটাকে যাতে বাজতে পারে সেই ব্যবস্থা তোমাকেই করতে হবে। সেটা হচ্ছে আমাদের যখন বাচ্চা কাচ্চা হবে তার মানুষ করার দায়িত্বটা কিন্তু তোমাকেই নিতে হবে। সেটা তুমি রাজি তো? তাহলেই কিন্তু সানাইটা আমাদের বাজবে। ও রাজি আছো? বা দারুণ দারুণ দারুণ, সত্যি এইরকম সবুজকেই তো আমি ভালোবাসতে পারি সত্যি। তাহলে খুব বেশি দেরি নেই কিন্তু আমাদের জীবনে সানাই বাজতে। ঠিক আছে, তাহলে ও কথায় পাকাপাকি রইল, এরপরে দেখা হবে ঠিক ছাদনাতলাতে।